Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার, এখনও পর্যন্ত ঠাকুর ঘরে ঢুকতে পারিনি। সবে স্নান টান করে এসেছি, বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান টান করে এসে পুরো একদম মাথা টাথা পুরো সব ভিজিয়ে। মেয়ে রয়েছে, মেয়ে উঠেছে অনেকক্ষণ আগেই উঠেছে। আমি বলেছিলাম এখন উঠিস না, ঘরটার যা মা সে এসে তার ঘরটাগুলো পুছিস শুকাক, তারপরে তুই যাস। এখানে কেচেছি, অনেক কেচেছি। ওখানে চাদর টাদর আছে, ডিবানের চাদর, এই দাঁড়াও, এই যে ডিবানের চাদর টাদর সব কেচেছিস, নাইটি আইটি নিজের দড়িতেও আছে। ঠাকুর ঘরে ঢুকবো এখন, পুজো পাঠ কিছু হয়নি। তুলসী গাছেও জল দেবো, তুলসী গাছেও জল দেওয়া হয়নি। আজকে গরমটা একটু বেশি, তার জন্য গোপুসোনাকে কিন্তু আজকে জামা পরানো হয়নি, খালি গায়ে রাখা হচ্ছে, শুধু প্যান্ট পরিয়ে রাখা হয়েছে। আর গায়ে একটু বেশ ভালো করে পাউডার দেওয়া হয়েছে যাতে গরমটা কম লাগে। তো ছোট্ট গপু, কষ্ট হয় তো, তাই না? আজকে আমার মা সন্তোষীকে কি সুন্দর লাগছে দেখো, তোমাদের একদম সামনের থেকে দেখাই। দেখো আমার সোনামা এত সুন্দর দেখতে, এত রূপের ছটা, দেখো কি সুন্দর লাগছে মাকে আমার। এই শাড়িটা পরালে না বেশি ভালো লাগে মাকে, খুব সুন্দর লাগছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ফ্যানটা চালিয়েছি তো, যার জন্য না আজকে গরম লাগছিল খুব, প্রদীপের শিখাটা ওরকম করছিল। তা তোমরা একটু দর্শন করে নাও সকাল সকাল। এবার চলে আসলাম রান্নাঘরে। দেখো এখানে ডিম আলু সেদ্ধ দেওয়া হয়েছে এক পাত্রে, ভাতটা উড় দেওয়া হয়েছে। আর এখানে দাঁড়াও, এটা তুলি ঢাকনাটা, এই যে এখানে শুক্তো করবো, কুমড়ো আলু মিষ্টি আলু সব সবজি টবজি দিয়ে একটু শুক্তো হবে, মেয়ে খেয়ে যাবে। এখানে সরপুঁটি মাছ আছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই আজকের মেনু। আর এখানে দুটো মালটা আছে, পরে কাটবো। চা নিয়ে নিলাম, এবার চা খাবো। এখানে রান্না হয়ে গেছে, রান্নাটা তোমার সঙ্গে পরে শেয়ার করছি। মেয়েকে খাইয়েও দিয়েছি, অফিসে যাবে। এটা না তোর টলি টলি সব গুছিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, সব গুছিয়ে রেখে।
তা তুই তো টলি নিবি না, তাহলে কি করবি? মেয়ে তৈরি, অফিসে যাবে, ওইখান থেকে ওই বাড়ি যাবে।
আজকে কিন্তু ওদিকে ক্যাব বুক করিস।
আর এই তোর যে আজকে জামা কাপড়গুলো সব থাকবে এখানে, আর এগুলো কি সব থাকবে? আচ্ছা ঠিক আছে, জল টল সব গ্লুকন-ডি সব ঠিক করে ঢুকিয়ে নে টাইট করে।
বাবা, ফলটা খেলে মুখটা খুনি করে।
আর এই এইগুলো সব এইগুলো সব এগুলো সব ঢুকিয়েছিস এগুলো? হ্যাঁ। আচ্ছা, আর ব্যাগের কভারটা নিয়ে নে।
ভেজা গামছা, ভেজা গামছাটাকে খাটের ওপর রেখে দিয়েছে, কি বলবো।
দাও মেলে দিই দাও।
উড়বে না তাহলে, না হাওয়া দিলে উড়বে না।
টুপিটা উড়ে চলে যাবে।
হুম,
আরে ওই ইঞ্জেকশনের এফেক্টটা কমে গেছে, তার জন্য এরকম হচ্ছে। আবার দুটো টুপি নিয়ে আসে, আবার ঠিক হয়ে যাবে। টাটা।
ফোটালে তো হবে না, ওনার এভাবে সারাটা জীবন যাবে। সেখানে খুশি তাই করে, ওই তো ইয়ে খাটের ওপর রয়েছে। সুস্থ হলে যা খুশি তাই করে, সেটা করলে তো আর হবে না।
আয় মা, আয়, আয়, মাকে টাটা করে আয়।
টাটা দিদা, টাটা।
তাড়াতাড়ি করে চলে যাবি রাত্রিবেলা বাড়িতে।
হ্যাঁ, ওখান থেকে চলে যাবে।
এই না না,
বিছানা পরিষ্কার করলাম, মায়ের বিছানাটা করলাম, ওগুলো তো সব নষ্ট হয়ে গেছিলো, সব চেঞ্জ করে করলাম। মায়ের জল ভরলাম, আমাদের জল ভরলাম। থানকুনি পাতা ভিজিয়েছিল, থানকুনি পাতাটা খাওয়া হলো না। এই শুক্তো আর এই মাছের ঝোল তোমার সঙ্গে শেয়ারও করতে পারিনি। সরপুঁটি মাছের ঝোল পাতলা, কালো জিরে ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে। এই হবে আজকের মেনু। জানি না কতটা কি শেয়ার করতে পারবো কি না পারবো। খাওয়ার সময় ওই জন্য আগে থাকতে দেখিয়ে দিলাম। লাইটটা অফ করে দিই। আজকে কেমন একটা গুমোট গুমোট। মেয়েকে দিয়ে আসলো ওর বাবা, মেয়ে পৌঁছে গেছে অফিসে, মেসেজ করেছে যে পৌঁছে গেছে। একটু বসি,
দরজাটা বন্ধ করে দিই।
এটা হাওয়া আসছে তো।
কোথায় হাওয়া দেখছো তুমি?
আরে দক্ষিণ দিকে জানলা, আজ বাইরেটা মেঘলা হয়ে গেল, বেশ গুমোট আছে।
আচ্ছা না,
দিয়ে দিয়েছি। মায়ের শরীরটা ভালো না, আজকে মাকে বলেছি এক কাজ করো, ফেনা ভাত করো, গোবিন্দভোগ চাল দিয়ে ঘন করবে না, বেশ পাতলা পাতলা করে যাতে মাঠটা থাকে। ফেনা ভাত করতে বলছি, শরীর ভালো না, কালকে রাত্রের থেকেই শুরু হয়েছে।
এখন না মায়ের হজম ক্ষমতাটা একদমই নষ্ট হয়ে গেছে, কমে গেছে বলবো না, নষ্ট হয়ে গেছে। একই দিনে উল্টো পাল্টা মানে সব গুরুপাক জিনিস যদি সব খায় না তাহলে শরীর খারাপ হয়। কালকে বাঁধাকপি করেছে, ডাল করেছে, উচ্ছে আলু ভাজা, সকালে ফুটি খেয়েছে, শশা খেয়েছে, বিকেলে আবার তরমুজ, তরমুজটাও একটু পরিমাণটা বেশি হয়ে গেছে। খারাপও লাগে, খাওয়ার জন্য না বললে খারাপও লাগে, কিন্তু উপায় নেই তো, তাই না? আমার আমি করবো, কাচবো টাচবো আর পরিষ্কার করবো, আমার কোনো ইয়ে নেই। মায়ের কষ্টটা তো আমি নিতে পারবো না। তা মাকে বলেছিলাম একটু বুঝে খাও, বুঝে খাও। মা না অনেক কী বলবো, আগেকার দিনে মানুষ না বুঝতে চায় না, ভাবে মনে হয় খেলেই শরীর সুস্থ হবে, এই শরীরটা সুস্থ থাকে। তখন মানে আমি মাকে বলি তুমি হাফ পেট খাবে, পুরো ফুল পেট খাবে না। হজমটা যখন ইয়ে হাফ পেট খাবে আর বারবার খাবে, অল্প অল্প করে বারবার খাবে। এমনিতেই তো বয়স হলে হজম ক্ষমতা কমে যায়, তারপরে এত রোগ এত ইয়ে, এই পায়খানাটা মায়ের আজকের থেকে না, প্রায় পাঁচ ছ মাস ধরে এরকম একটু ঠিক হয় আবার একটু ঠিক হয়, ইয়ে করে মেনটেন করে না তো সেটা। সেবারে তো আইডিতে ভর্তি করে দিয়ে আসা হয়েছিল, বাড়াবাড়ি হয়েছিল। তাই আজকেও সেই উপক্রম। শ্রদ্ধার সঙ্গে কথা বলা হলো, শ্রদ্ধা বললো দেখ ওষুধ, ওর কর্তামশাই ওষুধ দিয়ে দিয়েছেন, সেই ওষুধ খাক, তারপরে আর চাইনি, দেখি কী অবস্থা। দুবেলা ওইটা খেয়ে দিব্যি সুন্দর ইয়ে হয়েছিল, অনেকটা রিকভার হয়েছিল জানো তো। ওয়েট করলাম, আমার ঘরে তো সব আছে, ওয়েট করলাম এক কিলো ওজন বেড়েছিল। মা বললো দেখ আমার এক কিলো ওজন বেড়েছে। আমি বলছি হ্যাঁ পুরো নিয়মের মধ্যে চলবে, সব কিছু তোমার ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, পুরোপুরি ঠিক না হলেও সুস্থ থাকবে। একদিন ব্রেক করলেই ব্যাস, কী বলবো, পুরো বাচ্চাদের মতন লেগে থাকতে হবে। আবার বললে না তেজ করবে, রেগে যায়। আর বলছে সব সবজি নিয়ে যা, আমি আর কিছু করবো না, আমি আলু সেদ্ধ ভাত খাবো সারা জীবন, চিন্তা কর সারা জীবন আলু সেদ্ধ ভাত খাবো।
মেয়েটার জন্য বাঁধাকপি করলাম, মেয়েটা খেলোই।
কালকে মেয়ের জন্য বাঁধাকপি করেছি, একটুও ছইনি। কী করে তিনটে অবধি তো জেগেছিল, তিনটে না চারটে অবধি জেগেছিল। আর সকালে সে সাতটার মতো উঠে পড়েছে। তো কতটুকু ঘুম হয় বলো তো? তিনটের সময় শুয়ে সাতটার সময় যদি ওঠে, চার ঘন্টা শোয়ার সঙ্গে সঙ্গে তো ঘুম হয় না, বাইরে চলে যেত। খাওয়ার পরে অতক্ষণ যদি ওই ল্যাপটপে ইয়ে করে আর না, মানে কি বলবো আর, তোমরা হয়তো বোর ইয়ে করবে, আমি যে কিসের মধ্যে আছি না গো আমিই জানি।
চিন্তায় চিন্তায় আমি শেষ হয়ে যাচ্ছি। এই নানান জনের নানান চিন্তা, এদের কাজের চিন্তা, এই চিন্তা, এই আমার মেয়েকে নিয়ে চিন্তা, আর আমার এই মাকে নিয়ে চিন্তা, এই দুজনকে নিয়ে। আর তাই তো বলি আমি মনে হয় আমিই মনে হয় পট করে আগে চলে যাব, যা অবস্থা, আর পারছি না নিতে, এত আর পারছি না, একটু সময় পাচ্ছি না। ভিডিওটা যে কত কষ্ট করে দিই না গো, বলার মতো না। এখন দুপুরবেলা এই একটা নাগাদ, একটা কি একটার বেশি হয়ে গেছে, একটু গোবিন্দভোগ চালের পাতলা ইয়ে করে অন্ন করে ঠাকুরকে দিয়েছে মা। আর আমি এখানে বসলাম খেতে, মা না বসলে তো আর আমি বসতে পারি না। বসলাম খেতে, এখানে শুক্তো দিয়ে খাচ্ছি প্রথমে, আর তারপরে এই মাছের ঝোল নিয়েছি আর একটু লেবু নিয়েছি। খেতেও স্বাদ টক টক না,
টক টক না, খেতে স্বাদ হবে।
পাঁচটা আছে। তা নাইটের সাথে নাইটে আমিও পড়ি।
যে তোরা পড়, যে তোদের পড়া যায়, আমি পড়ি না, আমি নতুন করে পড়ছি। পাখাটা চালাই দে,
ও না ঘুমা।
চাদরটা দে না। কালকে আমার চাদর গায়ে দিতেছে, কম্বল গায়ে দিতেছে, তাই বলি যে
কে? হ্যাঁ কে?
ডোনা
কালকে চাদর গায়ে দিয়ে দিছে? না, ওর এই সমস্ত জিনিসগুলো তো আছেই, ওর মায়া মমতাটাও বেশি। আর রাগ হলে মুখের উপর বইলাও দেবে। ফ্যান কি বাড়িয়ে দেবো?
বাড়া যায় কি গরম আছে।
নিচে নামো, নিচে নামো, মাথা গুঁতো খাবে এটা। বাড়িয়ে দিলাম। শো, এরা এটা খোলা থাকবে, হাওয়া আসবে, দরজা দিলাম না। শুভ সন্ধ্যা বন্ধুরা, আসলাম চা করতে। সারাশিটা কোথায় গেল? আর তালা বলেছে কোথায় কি রাখি সারাশিটা। চা করব, চা খাবো, জলটা ফুটুক। ভিডিওটা আজকে কি হলো জানি না। ওষুধটা কর্তামশাই দেওয়ার পর তো একটু ঠিক আছে মা, তারপরে আর যাইও নি। দেখো ফুলগুলো তো শুকিয়ে আছে, ফেলে দিই। সন্ধে দিয়ে এসছি, মা এখন ঘুম থেকে উঠলো, আমি আর ডাকিনি মাকে, দেখলাম মা নিজেই উঠেছে। কেন যে কোনো রোগের ওষুধই ঘুম না, ঘুমটা ভালো হলে। বাসন টাসন দেখো কিচ্ছু ধোয়া হয়নি।
জলটা ফেলে দিই, পরে তো বাসনের সঙ্গে ওগুলো ধুয়ে নেবো। হোক ফুটতে থাকুক জলটা। চা হয়ে গেছে, চা নেই নিচেই দেখো চা। ও ওইটার ওপর নাইটি আছে দরজার উপর দেবো। এখন বাজে রাত্রি নটা দশ। সন্ধ্যেবেলায় চা করার চা করে মনে হয় সেটা শেয়ার করেছিলাম। হুম চা করে চাটা ঢেলে নিয়ে আসলাম, সেটা শেয়ার করেছিলাম। আর তোমাদের সামনাসামনি আসতে পারিনি, ভিডিওটা যাতে কী করেছি জানি না, এডিট করতে গিয়ে বুঝবো। সে বড় হোক ছোটো হোক যাই হোক, ভিডিওটা আমি আর বাড়াবো না। সেখান থেকে জামাই ফোন করেছিল, তারপর আর দিদিভাই ফোন করেছিল, মানে আমার পিয়ানের কথা বলছি, দিদিভাই ফোন করেছে, পিয়ানটা না মুখে আসেই না, ওই দিদিভাই দিদিভাই বলি তো, দিদিভাই ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলেছে। আমাদের ছোটো বৌদি ফোন করেছিল, মায়ের খবর জানতে চাইছিল, কারণ তখন তো এমন অবস্থা যে আমরা ঠিকই করে নিয়েছিলাম মাকে হসপিটালে ভর্তি করবো। তারপরে সন্ধ্যেবেলা মা যখন মা বাথরুম থেকে বেরোলো অনেকটা সুস্থ, ঘুম থেকে ওঠার পর, তখন মা বললো না আইটিতে যাবো না আমি, এখন ঠিক আছে। একটু সেদ্ধ অন্ন বসিয়েছে, গোবিন্দভোগ চালের একটু ফেনা ভাত আর কাঁচকলা সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে অন্ন বসিয়েছে। এখন সেটা ওই এখানে এসেই প্রসাদটা নেবে, ভোগ টোগ দিয়ে নামিয়ে নিয়ে এসে এই ঘরে যাচ্ছে, এই ঘরে এসে খাওয়া, এসিটা চালিয়েছি। মাকে এখন গরমে রাখা যাবে না, গরমে রাখলে শরীরটাও গরম হবে, পেটটাও গরম হয়ে যাবে। এখানে এসে খাও ঠান্ডার মধ্যে, তারপর মা যখন শোবে ওই ঘরের এসিটা চালিয়ে দেবো। তা এই আমার আজকের সারাদিনের দিনলিপি। তো এই তো ভিডিওটা আর বড় করবো না, দেখি পারলে যদি এডিটটা করে রাখতে পারি খুব ভালো হয়, নাহলে সকালে না ভীষণ ভীষণ অসুবিধা, খুব কষ্ট হয় সকালে। এখন আমি এডিট করব। এই এখন সারাদিন আমি একটু কিছু মানে রান্নাঘরের বাসন টাসনগুলো ধুতে পারি, তোমাদের তো দেখেছি, সেটা শেয়ার করেছি, সেই সব ধুয়ে সব পরিষ্কার টরিষ্কার করে হাত পা ধুয়ে এই আমি অনেক নাইটিটাও পুরো ভেজা, এই নিয়ে তো এসে ঢুকলাম। এই এসে এখন একটু বসবো, মাথাটা পাগল পাগল, চুলটা এখন বড় হচ্ছে না, একটু চুলটা বেনি করে নিলাম, নাহলে আরও গরম লাগে, রাত্রে শুলেও অস্বস্তি হয়। করে এসে বসলাম নটা দশ এখন। তোমার দাদাভাই আস্তে আস্তে দেরি আছে, আস্তে আস্তে সাড়ে দশটা পৌনে এগারোটা হবে, ও বলেছে আর কি আস্তে আস্তে দেরি হবে। মেয়েও পৌঁছে গেছে, মেয়ে ফোন করে দিচ্ছে, মেয়েও পৌঁছে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। আজকের মতো শুভরাত্রি, তোমরা ভালো থেকো, হ্যাঁ সাবধানে থেকো।